উত্তর জেলা যুগ্ম আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ ইউনুস চৌধুরী। আজকের খেলায় বিশেষ অতিথি উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আমাদের রাঙ্গুনিয়ার কৃতি সন্তান অধ্যাপক কুতুবুদ্দিন, আমাদের মোহাম্মদ আব্দুল সালাম এবং আরো অতিথিবৃন্দ, ছাত্র যুবদল অনেক অতিথিবৃন্দ আছে। আমি সবার নাম ধরলে অনেক সময় লাগবে, এই জন্য শর্টকাটে। আজকের খেলায় আমি এত গুরুজনের মাঝে কথা বলতে পারি, আমি নিজেকে সবল
আজকের খেলার প্রধান অতিথি অধ্যাপক ইউনুস চৌধুরী স্যারের কাছ থেকে আমি ম্যান অফ the match পাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। মোহাম্মদ রাসেল।
80-র দশকের তুখোড় ছাত্র নেতা ফজলুল হক আজকের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। 80-র দশকের তুখোড় ছাত্র নেতা, ছাত্রদল নেতা বানানোর কারিগর, যার বক্তব্য এখানে এই রাঙ্গুনিয়ার আনাচে কানাচে সকলকে সম্মোহিত করত, আমার সহযোদ্ধা, আমার সহকর্মী, আমার ক্লাসমেট জনাব জাহাঙ্গীর আলম খোকন উপস্থিত আছেন। রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আব্দুল শুকুর এখানে উপস্থিত আছেন। রাঙ্গুনিয়া পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী সাদেক উপস্থিত আছেন। যুবদল চট্টগ্রাম উত্তর জেলার সিনিয়র সহ সভাপতি, 80-র দশকের তুখোড় ছাত্র নেতা আবুল কালাম আজাদ উপস্থিত আছেন। রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জামাল উদ্দিন উপস্থিত আছেন। আজকের যে সঞ্চালক রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ মহসিন উপস্থিত আছেন। মৎস্যজীবী দলের আহ্বায়ক ইকবাল হোসেন সহ আজকের যে 1 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণ, খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দ এবং যে সমস্ত টিম আজকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, সবাইকে আমি রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ 17
জেলা বিএনপি এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আজকে দীর্ঘ 17 বছর বিএনপি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তনের জন্য সংগ্রাম করে আজকের এই পর্যায়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপনারা দেখেছেন দীর্ঘ এই 17 বছরে যুব সমাজকে কি অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে। মাদকের আখড়া নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে দীর্ঘদিন মানুষ যে ভোট দিতে পারে নাই, মানুষ যে ভোটের অধিকার যে আগ্রহ নিয়ে আছেন, সেই আগ্রহ যাতে কোনো অবস্থাতে বিফল হতে না পারে, সেই আগ্রহ যাতে আরো আগামী নির্বাচনে তাদের মতামত প্রতিফলিত করে একটা গণতান্ত্রিক সরকার, একটা নির্বাচিত সরকার উপহার দেয় এবং সেই সরকারে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এই সরকার গঠিত হয়, সেই জন্য আপনাদেরকে জনগণের পাশে থেকে, জনগণের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করতে হবে। জনগণের পাশে থেকে আপনারা তাদেরকে, তাদের সুখে দুঃখে বিভিন্ন পর্যায়ে তাদেরকে আমরা পুনরায় ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে 31 দফা সংস্কারের যে প্রস্তাব দেওয়া হয়েছে, সেই সংস্কারের প্রস্তাবের মধ্য দিয়ে আপনারা জনগণকে সেই 31 দফাকে বুঝিয়ে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে বিএনপি যে কর্মসূচি দিয়ে সেই কর্মসূচিকে সফল করবেন, এই আশা আমরা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ওকে। ক্রেস্ট প্রদান করবেন সজীব আর ইমন।